দৌ গো দৌ, আমার খাওন দৌ, আমি খাইয়া খেতে যাই। আজকে আরেকজন আইব, তার লইয়া ক্ষেতটা একটু পরিষ্কার করতে হইব। দৌ খাওন দৌ আমারে। খাওন তো দিতাম তোমারে, কিন্তু কিতা দিয়া যে দিতাম বুঝতাছি না। ওই গাছের তে ফাইরা দুইটা ঝিঙা আনছি, ঝিঙাডি বাইজা রাখছি, বাদ দিতাছি, তুমি খাইয়া লাও। আরে আমি তো আবার বাজারও যাইতে পারছি না, তে আয়া যে কি খাইব। আচ্ছা এটার ব্যবস্থা আমি করতাছি, ওই তারা করতে নাইলে কিছু একটা লইয়া মো আর কি চাইয়া। তুমি বিহালে বাজারটা কইরো আর কি, সারছে কোনো অসুবিধা হইতো না। আচ্ছা এই বেলাটা একটু কষ্ট করো। কিভাবে যে সংসারটা চলতাছে তুমি বা কি করবা, কাজকর্মের যা একটা অবস্থা হয়ে রইছে, কত কষ্ট কইরা চলন লাগতাছে। দেশটার মধ্যে কাজের একটু অভাবই লাগিয়া গেছে গা। হ সুদিন দার আশায় বয়ে রইছি গো, সুদিন ডাইলে কিছু এক্সট্রা কাজ কুজ পাওয়া যাইব, তখন নাও একটু সুবিধা হইব। আচ্ছা আমি আইগা, ওইতে আইলে তারে খাওয়ান টাওয়ান দিও, পরাত বয়ও। কোনো রকমের সুশীলার টাহারা দেলাই তারলে মোটামুটি যা কাজ করি তা দিয়েই মোটামুটি সংসারটা সুন্দর চলতো। না যাই তাড়াতাড়ি যাই, যাইয়া কামটা দড়ি, বেলাবেলি সাইরা লাইতারলে ওইটা আয়া পড়ুম। রোদের তাপটাও আজকে বেশি। সমর আইসস? আচ্ছা তুই ওই পাশটা দিয়া পরিষ্কার কর, আমি এই পাশটা দিয়া করতাছি। দুইজনে মিললে একটা না করলে বেশিক্ষণ লাগতো না। আজকে একটু তাড়াতাড়ি যামুগা রে। হ কানাইদা, আমিও একটু যামুগা তাড়াতাড়ি, কাজটা একটু আজকে তাড়াতাড়ি সাইরালামু। ঠিক আছে ঠিক আছে, তে তাড়াতাড়ি কইরালা। কাজটা আমার উপর দায়িত্ব দিছে রে, আর আমিও তোর উপর সাইরা দিয়া রাখছি, তোরে ছাড়া আমার উদ্ধার নাই। কানাইদা চিন্তা কইরো না, যতটা সম্ভব আমি তোমার পাশে আছি। বিপদে আসো জানি, একটু সংসারটার মধ্যে একটু ঝামেলা চলতেছে তোমার আমি জানি, সব গুছাই যাবো গা, সব গুছাই যাবো গা, চিন্তা কইরো না। হরে এই আশাটা লই এই আগে যাইতাছি। আরে এটা কিতা রে ফাইলাম? সুবল তুই একটু দৌড়াই, আরে দৌড়াইয়া দেখ একটা কিতা জানি ফাইলাম রে এটা। আরে সারছে কানাইদা, এটা তো কোনো স্বর্ণের জিনিস মনে হইতাছে, এটা তো একটা বড় স্বর্ণের পয়সা, এরকম সাইজের পয়সা তো দেখা যায় না কানাইদা। এটা কোনো পুরান আমলের টামলের হইব, বিশাল বড় পয়সা, কিন্তু এই ক্ষেতের মধ্যে আইলো কেমনে? আরে তুই কইলি কিতা কথাটা, এটা স্বর্ণের, ঠিকই কইতাছস। কানাইদা কথাটা কইয়া সারতে পারলাম না, কেমনে তোমার কপালটা খুললো? এটা স্বর্ণের কানাইদা, এটা স্বর্ণের, আমি একশো পার্সেন্ট শিওর এটা স্বর্ণের কানাইদা। দেহ সাইডে কোনো লোকজন আসেনি দেহ, এটা তাড়াতাড়ি তোমার কোমরও গুজো কানাইদা, এই সুযোগ। কিন্তু এটা কেমনে আমি নেই রে, এটা তো আমার জিনিস না রে, আমি কিল্লিকা গুজদাম কোমরও। এই যে কানাইদা তুমি একটা কথা বুঝো না, তোমার আমি কত বুঝাই, এই সরল সোজার ব্যাপারটা লাগেই তুমি আজকে একটু সমস্যায় পড়ে রইছো। একটু একটু চালাকনের চেষ্টা করো কানাইদা, এটা উপরবালা দিছে, উপরবালা তোমারে দিছে, তোমার এই কন্ডিশনের লাগিয়া এটা এইভাবেই তোমারে পাওয়াই দিছে জিনিসটা, বিশ্বাস করো। লয়ে লাও, কেউ জানতো না এখানে আমি ছাড়া আর কেউ নাই। বাড়িত নিয়ে আপাতত রাহো, পরে আস্তে আস্তে এটা ভেঙ্গা ভেঙ্গা বেচবা, বেচ্চা দেনা ফেনা ক্লিয়ার করবা, কইরা তোমার ফুলাটা তো অসুস্থ, তারে ডাক্তার দেখাইবা। দেহ কানাইদা তুমি সবসময় সৎ পথে চললাইছো, এর লেগে তোমার এটা দিছে। কিন্তু কিন্তু সুবল সবই ঠিক আছে রে, আমি তো এটা লইতে পারতাম না রে, আমি তো এটা লইতে পারতাম না রে ভাই। এই জিনিসটা কেউ হয়তো বা ফালাই দিয়া গেছে, আমার মনটা ভাই ছটফট করতেছে যে কোন ব্যক্তির জানি কার জানি এই ধন সম্পদ, কার জানি ক্ষতি হইছে রে, হয়তো এদিক দিয়ে যাই তো লইছে ফালাই দিয়া গেছে। নৌকারে অতক্ষণ কিতা বুঝাইলাম। আচ্ছা ঠিক আছে কানাইদা, আমি তোমার উপর ছাইরা দিছি, এখন তুমি যে এমনি বালা এমনি করো, কি আর কম কও, তোমার উপর দিয়ে তো আমি গেছি না কোনোদিন। আচ্ছা তোর লগে একটা কথা কই, আমরার গ্রামের যে প্রধান আছে সুশীলদা, খুবই ভালো মানুষ, আমারে খুবই শ্রদ্ধা করে, আমার প্রত্যেকটা কথা শুনে। জিনিসটা একবার তাইনের কাছে লইয়া যাই, তাইনে যে বিচারটা দিব, যে যুক্তিটা দিব, ওই বিচারটাই আমার কাছে মনে হইব ভালো হইব। যদি তাইনে ক যেটা আমি পাইছি আমি নিতাম গা, তইলে ঠিক আছে আমি শান্তি। কিন্তু কানাইদা এখানে একটা কথা আছে, তোমার কথাটাও আমি দাম দিতাছি, কথাটা সত্যি, কিন্তু একটা কথা আছে, এই যে স্বর্ণের পয়সা, এটা নর্মাল পয়সার থেকে অনেক বড়, অনেক বড় পয়সা এটা। কম করে হইল, কম করে হইল পাঁচ থেকে সাত লাখ টাকা দাম হইব এই পয়সাটার। আরে কোস কিরে সুবল, পাঁচ থেকে সাত লাখ, জীবনে লাখ টাকা কারে কো দেখছি না তোরে। আচ্ছা যাগ্গে যাগ্গে, ওখানে তুমি যেটা ভাবছো, যেটা করার মনস্থ করছো ওইটাই করো। যখনই যাইবা আমারে লইয়া যাইও, আমি থাউম সাইডে, দেখি কি হয়। হরে হ, আমি কি তরে ছাড়া যামুনি? ঠিক আছে একটা কাজ কর, আজকা বিহাল হই যাই, তাই না আমি বাড়ি যেয়ে একটা ফোন করুম, তোরও একটা ফোন করুম, তুই খাওয়া দাওয়া কইরা আয়া পড়িস। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা কাজ করো, চলো চলো খেতে উঠো, বহুত কাম হইছে, আজকার কাম না। একবার পয়সাটা যদি তোমারে দিয়া লাও কানাইদা, আমার থেকে বেশি আর খুশি কেউ হইতো না। সুশীল দা আসেননিও ভালো, অনেকদিন পরে আপনারে দেখছি ও। হ্যাঁ আয় আয়, তোরেও তো অনেকদিন পরে দেখছি রে। তোর কি শরীরটা খারাপ? শরীরটা শুকাই গেছে গা তোর, কই থা হোসটা হোসাক্ষণে? আর সুশীলদা কইেন না, সংসারের অভাব অনটন, ফুলাটা অসুস্থ, ওই দিন আনি দিন খাইও কোনো ক্রমে চলতাছে। আমারও শরীরটা বেশি বালা না, কাজে কর্মে থাই তো ওনার বাইরনের সময় পাই না। হরে হ, শুনছি তুই যে একটু অসুবিধাতে আছ, তা আমিও ভাবছি একবার যাইয়া দেখ রে, আমারও আর টাইম হইতাছে না। ব ব তোরা আইসস ব। কিরে সুবল, তোরও তো অনেকদিন পরে দেখছি, ভালো আছস নি রে? ও প্রধান সাহেব, ভালোই চলছে মোটামুটি। তো কিতা তোরা কি এর লেগে ফোন করছস হঠাৎ করে? তোরা আয়া উঠলি এতদিন পরে, কোনো সমস্যা হইছে? কস না, আমি যত দূর পারি তোরা সাহায্য করুম। না সুশীল দা, কইতাম আসলাম আজকা তো গেছলাম খেতো কাম করতাম দুপুরে, সুবল আর আমি তো কাজ করতে করতে হঠাৎ হাতের সামনে কিতা একটা বাইশা উঠছে, তো এটা তারে দেখাইলাম, তে কইটা বলে স্বর্ণের পয়সা না কিতা। আরে কস কিতা রে, ক্ষেতের মধ্যে স্বর্ণের পয়সা? এই পয়সা টয়সা তো সাধারণত এটি খুব কম দেখা যায় বুঝছস নি। কিছু সংখ্যক লোক আছে যার কাছে বাইতে এটি স্টোর করে রাখছে, তারা এটি বিক্রিও করে না, বাইরেও করে না, তারা এটি ওই সুন্দর লেগে রাখে পয়সাওয়ালা মানুষরা। আর এমনি দোকানে দাগানে তো কিনতে পাওয়া যায়, এটি কিন্তু রেয়ার, খুবই কম পাওয়া যায় বুঝছস নি। হঠাৎ করে ক্ষেতের মধ্যে এটা পাওয়া গেল, ও জমিদার সাহেব, তো ভাবছি একবার এইটা আপনার আইনা দেখাই ব্যাপারটা কিতা, এটা কি করা যায় জিনিসটা, এই যে এত মূল্যবান সম্পদটা, এটা তো আর ওইখানে দেখকে আমি ফালাই দিয়ে আইতাম পারি না। আরে না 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 না, তুই মঙ্গল কাম করছস, ভালো কাম করছস রে, ভালো কাম করছস। এই আজকালকার দিনও কেডা করবো এই কাজটা করছে, এই জিনিসটা পাইয়া কেডা লইব লগে কইরা। হ সুশীল দা, এর লেগে আমি ভাবছি তুমি প্রধান মানুষ, তোমার কাছে আনি, যদি মনে করো এটা কেউ ভুলে ফালাই দিয়া যায়, কেউ যদি প্রমাণ দিতে পারে তারটাতে লইয়া যাক। এইসব জামালে আমরা জড়াই তো আর লাভ নাই, বুঝছো না? একদম ঠিক কথা কইছস রে কানু, একদম ঠিক কথা কইছস। আচ্ছা একটা কাজ করি, কালকা আমি এটা একটা নিউজ পেপারে দিয়া দেই, পত্রিকা দিয়া দেই জিনিসটা। তো এই একটা কাজ করি, এটা তো আর দূরের কেউ না মনে হইতাছে, এই ক্ষেত দিয়া সাধারণত কাছের লোক হয়ে যাইব, বিদেশে আমার ফাড়াইয়া দরকারটা কিতা? আমার গ্রামের লোক যদি কেউ ফালাইয়া যা বলে ফাঁক, আর বাইরের লোক হইলে আমার ফাউনের দরকার নাই। তুমি ফালাই গেছো, তোমার কোনো খোঁজ খবর নাই, আর তুমি বিন দেশে আমি কে লেগে দিতাম, এটা এখন আমার হয়ে যাবো গা। ঠিক আছে না, আমার গ্রামের লোক পাইব। আর যাক এখন দেখি কেউ গ্রামের আসেনি, যদি প্রমাণ দিতে পারে তাইলে দেমু, আর যদি প্রমাণ না দিতে পারে এই জিনিসের মালিক কানু একজনের রে, এই জিনিসের মালিক একজনই। কেডা প্রধান সাহেব কেডা, এটা মালিক কেডা হইব? যদি মনে করেন কেউ প্রমাণ দিতে পারলো না, তাইলে এটার মালিক কেডা হইব প্রধান সাহেব? এটা একদম সোজা জলের মতো হিসাব, যে পাইছে খেত তাই নিয়ে এটার মালিক, কানু এটার মালিক। হ্যাঁ জমিদার সাহেব, একদম সত্যি কথা, আমি ওইটা ভাবতাছি। আচ্ছা যাক গে, আগে আগে অত কথা আমি কই না, কোনো ব্যক্তি যদি হারাই থাকে তো সে এটা নিয়ে যাক, এটাই সঠিক কাজ। ঠিক আছে, আমি লোকের থ্রোতে আমার গ্রামে এটা আমি ছড়াই দিতাছি কথাটা। কালকে দুপুর দশটার সময় তারা আইস, দেখি কেউ আয়ে কিনা নিত, এরপর বাদ বাকিটা সিদ্ধান্ত হইব। আচ্ছা ঠিক আছে সুশীল দা, তাইলে এটা তোমার কাছে রাখো, আমরা ওখানে আই। ঠিক আছে, যা তোরা যা।